উঠতেছি স্বপ্নতরী, এটা হলো স্বপ্নতরী শিপ। এটার উপরটা একটু ঘুরে নিয়ে আসছি আগে, চলেন। অর্থাৎ কক্সবাজার ডে ট্যুরের জন্য একটা ব্যবস্থা আর কি। তো যারা কক্সবাজারে আসবেন রিল্যাক্স ট্যুরে 2 দিন ট্যুর করবেন, তারা একদিন রাখতে পারেন এই স্বপ্নতরীতে। কক্সবাজারের বিচ কলাতলি মোড় পর্যন্ত যাবে, তারপরে আপনাদেরকে নিয়ে সোনাদিয়া দ্বীপ ঘোরাবে, তারপর আপনাদেরকে মহেশখালী নিয়ে যাবে। মহেশখালী আদিনাথ মন্দির দর্শন ওই দিক দিয়ে করবে। ও 2 ঘন্টা সময় দিবে মহেশখালী। মহেশখালী ঘোরানোর পর এই জাহাজ আপনাকে দুপুরের খাবার এখানেই খাওয়াবে, এই জাহাজই খাওয়ানো দুপুরের খাবার খাওয়াবে এই বোটে। তারপর আপনাদের বিকাল 4টার দিকে এসে ঘাটে নামা দিবে। জনপ্রতি প্যাকেজ 1200 টাকা এদের প্যাকেজ। আমাদের যারা ট্যুরিস্ট আছে এরা যদি আগ্রহ প্রকাশ করে তা আমরা এদেরকে দিয়ে ব্যবস্থা করে দিতে পারি।
ভাই এটা তো সেই ছবি
দারুণ দারুণ। তো চলেন পুরো বোটটা একটু ঘুরে দেখাচ্ছি। এদিকে নামার রাস্তা আছে কিনা? এদিকে নামার রাস্তা নাই, তো এদিকে নামার রাস্তা নাই, তো ওদিকে যাই। দুপুরের খাবার এখানে মিউজিক সিস্টেমও তাদেরকে করা আছে। সামনে এদিক দিয়ে কি
ব্রিজ রুম
ব্রিজ রুম না? আচ্ছা, এইখানে হলো মাস্টার সাহেব, তার গাড়ি পাইলট, এখানে জাহাজের পাইলট উনি, ওনারা এখানে থেকে পুরোটা কন্ট্রোল করে শিপটাকে। এই যে সম্পূর্ণ জায়গাটা দেখতে দেখেন, দারুণ একটা বোট ভ্রমণের জন্য। তো স্বপ্ন বোট উপরে আছে, সামনেও বসা যায়, সামনে একটা ময়ূরের একটা ইয়ে আছে। তো চলেন এবার নিচতলাটা দেখি আপনাদেরকে নিয়ে।
ডেকোরেশনটা নিচে কিন্তু ওই যে কার্পেট, আর্টিফিশিয়াল গাছের যে কার্পেটটা।
দারুণ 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 ভাইয়া, দারুণ।
এই হলো নিচতলা, এটা হলো ডাইনিং, ওই যে দুপুরে খাবারের আয়োজনটা তারা যে করে সেই জায়গাটা দেখেন। এখানে খাবারের আয়োজন, এখানে একটা মিনি স্টোর আছে জাহাজের মধ্যে, এগুলো আপনি পারচেস করে কিনে নিতে পারবেন। খাবার আইটেম আর কি আছে। এই লোক পুচকে পুচকে এলো, এখানে দায়িত্বে আছে। আচ্ছা, তো জাহাজের এখানে একটা বেসিন, এটা হলো কেবিন, কেবিনেরও প্যাকেজ রেট আছে, কেবিন নিতে পারে, কাপল একজন আসতে পারে, কাপল কেন একটাই কেবিন না?
জি জি
আর এটা মানে কিচেন নাকি?
জি।
কিচেন। আচ্ছা, আপনি ভাই একটু সামনে আসেন, আমাকে একটু ডিটেল তথ্য দিতে হবে। তো ভাইয়ের কাছ থেকে আপনারা শুনবেন। আমাদের সাথে আগামীতে 10 তারিখ যারা আসতেছেন তারাও এইটার সাথে ইভেন্ট করতে পারেন। ভাইয়া আপনি এখানে আসেন, আমি আপনার থেকে একটু জানবো, আমাদের সামনে ট্যুরিস্ট নিয়ে আসলে এই স্বপ্নতরী দিয়ে আমরা আমাদের ট্যুরিস্ট যদি নিয়ে আসি কিভাবে আগে বুকিং করব, কোথায় কোথায় নিয়ে ঘোরাবেন। এই যে ভাইয়ের কাছ থেকে আপনারা শুনবেন যে কিভাবে আমাদের ট্যুরিস্ট, আমরা বুকিংটা আমরাই করব, এখানে 40 জন হইতে পারে, আমাদের 50 জন 80 জন হইতে পারে, কিভাবে আপনি কাভারেজ করবেন, দিনটা শুরু করবেন কিভাবে?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আরাফাত, আমি এমবি স্বপ্নতরীর মাস্টার।
আচ্ছা
আমরা এখানে সকাল 9টা থেকে শুরু আমাদের, বিকাল 3টা পর্যন্ত।
আচ্ছা,
আমরা সকাল 9টা থেকে 5টায় আপনারা নুনিয়াছড়া বিআইডব্লিউটির ঘাট হয়ে আমরা এখানে আপনার যে বাংলাদেশের সর্ববৃহত্তম আশ্রয় প্রকল্প হয়ে ম্যানগ্রোভ বন হয়ে আমরা চলে যাব সমুদ্রের উদ্দেশ্যে।
হ্যাঁ, আচ্ছা,
সমুদ্রের উদ্দেশ্যে যাওয়ার পথে আমাদের হাতের বাম সাইডে দেখবেন কক্সবাজার জিরো পয়েন্ট, তার সামনে দেখবেন আমাদের আন্তর্জাতিক কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর রানওয়ে হয়ে আমরা শুটকি মহল হয়ে সরাসরি বে অফ বেঙ্গলে মানে বঙ্গোপসাগরের উদ্দেশ্যে রওনা দিব।
এয়ারপোর্ট, হ্যাঁ,
ওখান থেকে সরাসরি আপনি উপভোগ করতে পারবেন কক্সবাজার ল্যান্ড ভিউ, যেটা একমাত্র স্বপ্নতরী দিয়ে সম্ভব।
ল্যান্ড ভিউ সম্ভব,
আমরা সারা জীবন উপর থেকে সাগর দেখছি, এখন সাগর থেকে আমাদের যে ল্যান্ড ভিউ যেটা দেখার যে আপনার যে একটা সৌন্দর্য, সেটা হচ্ছে যে মানে এটা আসলে বলার মতো না।
হ্যাঁ, রাইট, অফ, দারুণ একটা জিনিস হবে, চিন্তা করছেন? হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমরা ওখানে যেমন আপনার Laboni point, Sugandha point, Kolatoli point হয়ে আমরা সরাসরি আবার ঘুরে চলে আসবো আপনার এই
সোনা দিয়া দি, সোনা দিয়া,
বাংলাদেশের একমাত্র ভার্জিন দ্বীপ সোনাদিয়াতে। ওখানে আমরা সোনাদিয়া দেখার পরে সোনাদিয়ার পাড় গেছে আমরা চলে যাব আমাদের বাংলাদেশের একমাত্র পাহাড়ের দ্বীপ মহেশখালীতে।
মহেশখালী,
মহেশখালী আদিনাথ মন্দির জেটিঘাটে আমরা ওখানে অ্যাঙ্কর দিব।
হ্যাঁ,
অ্যাঙ্কর দেওয়ার পরে আপনাদের ওখানে নামানো হবে। আমাদের যেহেতু পানি অনেকটা কম থাকে তার জন্য আমাদের স্পেশাল আমাদের গামবোট আছে, গামবোট দিয়ে আপনাদের ওখানে ভালোভাবে পৌঁছানো হবে। নামানোর পর আমরা ঠিক দুপুর 2টা বাজে আবার ব্যাক করবেন। ব্যাক করার পর জাহাজে আসবেন। জাহাজে আসার পর আপনাদের দুপুরের লাঞ্চের ব্যবস্থা আছে। আমাদের লাঞ্চে থাকতেছে সোনালী মুরগি 4 পিসের এক পিস রোস্ট, ডিম কারি এবং ডাল ভুনা, চিংড়ি মাছ, তারপর হচ্ছে মিনারেল ওয়াটার এবং না না ভর্তা সিস্টেম নেই, মিনারেল ওয়াটার থাকবে, সালাদ এবং আপনার যেমন সালাদ শসা লেবু থাকবে আর কি।
রোস্ট, হুম, ভর্তা কি কোনো আছে? ভর্তাটা নাই। তাই এটা তো প্যাকেজের ভিতরেই সব কিছু,
জি জি, এই 1200 টাকার ভিতরে সম্পূর্ণ প্যাকেজ।
মানে মাথা পিছু 1200 টাকা।
জি জি, মাথা পিছু 1200 টাকা।
আচ্ছা, এখানে একটা কথা বলি, ওই যে কাপড়ের যে কেবিন, ওই কেবিন যদি নিতে চায়,
জি, আপনার যদি কেবিন নিতে চান তাহলে কেবিনে হচ্ছে আপনার দুজন অ্যালাউ, যেটা 5000 টাকা, মানে সর্বনিম্ন 5000 টাকা, আমরা 6000 টাকা ওইটা পার পেজ আমরা সবসময় দিই আর কি, সর্বনিম্ন এটা
যদি কেবিন নিতে, আচ্ছা, আর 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 বাকি যারা থাকবে সবাই হলো 1200 টাকা, সে নিচে থাকুক আর উপরে থাকুক,
1200 টাকা। আর উপরে টাকা। আর কেবিনে হচ্ছে যেমন আপনার যদি 6000 টাকা যদি হয়, যদি দুজনে বেশি হন আবার এক্সট্রা আপনার টিকিট কাটা লাগবে।
এক্সট্রা টিকিট কাট লাগবে, দুজন এখানে অ্যালাউ।
জি, শুধু দুজন অ্যালাউ ওখানে। জি জি
ঠিক আছে, আপনার কেবিনের জিনিসটা তথ্যটা পাইলেন, অনেকে কেবিনে আগ্রহ হইতে পারে। আর আমি যদি মনে করি, আমি যদি এটা শিপটা বুক করি, কেবিন ছাড়া যদি লোক আসতে পারে, ওই টিকিট কাটতে হবে, টিকিট কাটতে হবে যতজনই হোক।
জি জি জি, 1200 টাকা করে টিকিট কাটতে হবে। জি, যতজন আসেন আপনি।
আচ্ছা, টিকিট কাটার সিস্টেমটা কি আমাদের এটা কি অনলাইন আছে নাকি?
টিকিট যেমন আমাদের অনলাইনে কাটতে হবে।
আচ্ছা
অনলাইনে আমাদের যেমন স্বপ্নতরীর আমাদের জিএম সাহেব আছেন, উনি আমাদের এই কলাতলিতে আমাদের নিজেদের অফিস আছে ওখানে।
আচ্ছা, আমরা বিস্তারিত আপনার কাছ থেকে তথ্য নিচ্ছি।
জি
আমরা যে আপনার কাছ থেকে শুনলাম যে 1200 টাকা, এটা আমাদের ট্যুরিস্টকে আমরা প্রোভাইড করব।
জি,
আমরা যারা আমাদের সাথে কক্সবাজার ট্যুর ইভেন্টে আসে তাদেরকে প্রোভাইড করার পরে আগ্রহ হলে একটা গ্রুপ আকারে আপনার সাথে আগেই যোগাযোগ করে টিকিট নিতে হবে।
হ্যাঁ, আগে যোগাযোগ করতে হবে অবশ্যই, যেহেতু আমাদের আলহামদুলিল্লাহ আগামী 20 তারিখ পর্যন্ত অলরেডি আমাদের ফিল আপ, মানে আর জি অলরেডি ফিল আপ।
আগামী 20 তারিখ, তাহলে আমাদের 10 তারিখের লোকও পাইতেছে না, 16 তারিখের লোক পাইতেছে না, নেক্সট ডে পাইতে হবে।
নেক্সট আমাদের ট্রাই করতে হবে। আমাদের আলহামদুলিল্লাহ এটা অনেকটাই মোটামুটি প্রচার হইতে অনেকটাই, মানে এটা খুবই ডেভেলপ। যদি আপনারা গ্রুপলে আসতে চান, অনেক লোক আসতে চান, তাহলে ম্যাক্সিমামলি 10-15 দিন আগে আপনার আলাপ করতে হবে।
তো শুনতে পাচ্ছেন, সেম টু সেম সেন্ট মার্টিনের টিকিট যেমন আগে নিতে হয়, ভাইয়ের সাথেও আমাদের আগেই বুকিং করতে হবে, 10 জন হোক আর 15 জন হোক।
ওকে, আসলে এটার আমি রিভিউ দেখছি, এটা রিভিউ দেখছি, এটা আমি আজকে মনে হয় চক্কর দিয়ে আসছে
আচ্ছা ঠিক, তো এইভাবে ইনশাল্লাহ মাধবপুর ট্যুরিজম ক্লাব সবসময় নতুনত্ব কোনো কিছু
জি,
না, ওইটা আমি দেখছি এখান থেকে।
উদ্ভাবন করে, যার নতুনত্ব ট্যুরিস্ট মাধবপুরের মধ্যে থেকে আমরাই এইটাই প্রথম আপনাদের কাছে নিয়ে আসলাম যে কিভাবে আপনার কক্সবাজার ভ্রমণটাকে আরও আকর্ষণ করে তুলে দেওয়ার জন্য এই যেমন এরকম একটা যে ব্যবস্থা এর আগে কিন্তু কেউ উপস্থাপন করে নাই, যেটা আমরা আপনাদের সামনে নিয়ে আসলাম।
আমরা এই বাইমুখ থেকে শুনলাম বিস্তারিত। আর আল্লাহ ভরসা, আমাদের নেক্সট ইভেন্টে আমরা ওই সোনার তরী না না
তো আগামীতে ইনশাল্লাহ যারা ভ্রমণ করবেন
এমবি স্বপ্নতরী।
স্বপ্নতরী, এমবি স্বপ্নতরী, এমবি স্বপ্নতরী আমরা নেক্সটে ওইটা দিয়ে ভ্রমণের জন্য যে প্যাকেজ কথা বলছে, এটা যদি আমাদের সাথে পছন্দ হয়ে যায়, পর্যটক পছন্দ হয়ে যায়, তো আমরা এটা নিব যদি কাস্টমার আমাদের যে পর্যটক ইন্টারেস্ট থাকে।
স্বপ্নতরীতে যারা ভ্রমণ করবেন আগে যোগাযোগ করেন, 1200 টাকা প্যাকেজ। এখানে এমটিসি কোনো ইন্টারেস্ট বিজনেস করবে না। এটা যদি আপনারা আগ্রহ করেন আমরা আপনাদের ব্যবস্থা করবো। কারণ আমাদের ট্যুরিস্ট যদি কোনো একটা বাড়তি কোনো জিনিসে ইন্টারেস্ট ফিল করে, মানে ইন্টারেস্ট পায়, এটা আমাদের খুশি আর কি। তো সবাই ভালো থাকবেন। ভাইয়ের নামটা পরিচয়টা?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আরাফাত, আমি এমবি স্বপ্নতরীর মাস্টার।
এই যে এটা হচ্ছে এমবি।
মাস্টার। উনি ভাইয়া হলো মাস্টার এমবি স্বপ্ন
এমবি স্বপ্নতরী।
স্বপ্নতরী। ও নামটা খুব সুন্দর। আমরা সাথে যারা টাঙ্গুয়ার হাওরে ভ্রমণ করেন তারা তো এইসব অভ্যস্ত। তো ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ। আর আমাদের সামনে যে দুইটা ট্যুর আসতেছে 10 তারিখ এবং 16 তারিখ, এখানে এটা সিট খালি নাই। তো এর পরবর্তীতে আসবেন যারা, হ্যাঁ
এটা আমাদের এখানে সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত। যদি সেদিন যদি বুকিং থাকে তাহলে আমাদের আরেকটা সুযোগ আছে, সেটা হচ্ছে 3টা থেকে যে আপনার রাত প্রায় 6টা পর্যন্ত। এটা বিকালবেলা আমাদের একটা প্যাকেজ আছে। জি, ওইটা আমাদের ওইটা শুধু welcome drinks আছে, সো আর খাবার হবে না।
বিকেলে এটা ওটাকে ওটার প্যাকেজের রেট কেমন?
ওইটা আপনি যেমন আপনি সাগরে গিয়ে আপনি বিকালের যে সৌন্দর্যটা ওইটা দেখতে পারবেন। সো ওইটাতে খাবার নাই, ওইটা 700 টাকা,
700 টাকা প্যাকেজ। তো আরও একটা প্যাকেজ আছে 700 টাকার প্যাকেজ, এটা কয় ঘন্টার?
ওইটা 3.5 ঘন্টা।
3.5 ঘন্টার। তো ওইটা জেনে রাখেন। তো আমি জানি আপনারা ট্যুরিস্ট যারা আছেন আমার বেশি পছন্দ করবেন ওনাদের 1200 টাকার প্যাকেজটাই। তো ইনশাল্লাহ তো দেখা হবে সবার সাথে। আসসালামু আলাইকুম।